আজকে আমরা ভগ্নাংশগুলিকে লঘিষ্ঠ আকারে, লঘিষ্ঠ মানে কি সব থেকে ছোট আকারে প্রকাশ করব, ঠিক আছে? প্রথমে 1 নম্বর অঙ্কটা আমরা করি, কত আছে? 72 99, ঠিক আছে? আমরা 72কে যদি ভাঙি কি কি দিয়ে যাই? 3 দিয়ে যাই না? দেখো 3 3 9, 3 3 9, এখানে 3 2 6, 3 4 12। তারপরে যদি একে ভাঙাই 3 8 কত হয়? 24, 3 1 3, 3 1 3, তার মানে সব থেকে ছোট আকারে কত হলো? 8/11, ঠিক আছে? এবার 2 নম্বর কত আছে? 78 102, তার মানে একটা জোড় সংখ্যা 2 দিয়ে কাটবে। আমরা এখানে যদি 2 দিয়ে কাটাই, 2 3 6, তার মানে 2 9 18, 2 5 10, 2 1 2, আর 3 দিয়ে যাবে, দেখো 3 1 3, 3 3 9, আবার এখানে দাও 3 1 3, 3 7 21, তার মানে সব থেকে ছোট আকারে কত হলো? 13/17, ঠিক আছে? এবার 3 নম্বর অঙ্ক কত আছে? 84 108, তার মানে 84কে যদি আমরা কত দিয়ে যাবে? 2 দিয়ে যাবে, 2 4 8, 2 2 4, 2 5 10, 2 4 8, আবার 2 দিয়ে যাবে, তার মানে কত হয়? 21 2 42, আবার 2 দিয়ে যাবে, 27 2 কত হয়? 54, 3 7 21, 3 9 27, মানে সব থেকে ছোট আকারে কত হলো? 7/9। এবার আমরা 4 নম্বরটা করছি, এটাকে আমরা ভাঙবো, ঠিক আছে? কত দিয়ে যাবে? 2 দিয়ে যাবে, 2 6 12, শূন্য ছিল বসে গেল, আবার 2 দিয়ে কাটাও 2 7 14, 2 2 4, আবার 2 দিয়ে কাটাও কত? 30 2 60, আবার 2 দিয়ে কাটাও 36 2 72, আবার 2 দিয়ে যাবে 18 2 36, আবার 2 দিয়ে যাবে 15 2 30, 3 দিয়ে যাও 3 5 15, 3 6 18, তার মানে সব থেকে কী কী পরে থাকলো? 5 এবং 6, ঠিক আছে? আমরা নেক্সট অঙ্ক 5 নম্বর টুকে নিই। 5 নম্বরে কত আছে? 84/102, এটা 2 দিয়ে যাবে, 2 4 8, 2 2 4, এটাও 2 দিয়ে যাবে, তার মানে কত হয়? 2 5 10 আর 2 1 2, 3 দিয়ে যাবে, 3 1 3, 3 4 12, মানে 14 3 42 হয়। এবার এখানেও 3 দিয়ে যাবে, 17 3 কত হয়? 51, ঠিক আছে? তার মানে অ্যান্সার কত হলো? 14/17।
এবার এটাকে কাটাকাটি করে, এটাও জোড় সংখ্যা মানে 2 দিয়ে যাবে, 2 6 কত হয় 12, 2 9 18, ঠিক আছে। এবার এটাকে তো কাটাও, 2 8 16, 2 1 2, 3 দিয়ে যাবে, দেখো 3 2 6, 3 3 9, আবার এটাকে 3 দিয়ে যাবে, 27 3 কত হয় 81, ঠিক আছে। তার মানে অ্যান্সার কত হলো 23/27। এবার আমরা কত নম্বর করব? 7 নম্বর। কত আছে? 248 বাই 264, 248 বাই 264, 2 দিয়ে কাটাও, তাহলে 12 দুয়ে 24 হয় আর 4 দুয়ে 8, আবার এটা 2 দিয়ে যাবে 13 আর 2 দুয়ে 4, ঠিক আছে। এবার আবার 2 দিয়ে যাবে, এটাকে 2 দিয়ে কাটাই, 2 6 12, 2 দুয়ে 4, এটা আবার 2 দিয়ে যাবে, কত হলো 2 6 12 আর 2 6 12, আবার 2 দিয়ে যাবে, এটা কত হয় 31 দুয়ে 62, আর এখানে কত 33, তার মানে এখানে কত হলো 31/33। নেক্সট অঙ্ক কত আছে? 215 বাই 285, 8 নম্বর আছে 215 বাই 285, তার মানে এটা কত দিয়ে যাবে? 5 দিয়ে যাবে, ঠিক আছে। 5 4 20, 5 3 15, এটাও 5 দিয়ে যাবে, 5 5 25 আর 5 7 35, তার মানে কত হলো 43/57, ঠিক আছে। এই ছিল আজকের অঙ্ক। এগুলোকে আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করলাম। এখানে দেখো তোমাদের একটা উদাহরণ দেওয়া আছে, বলছে 1-এর 4, 1-এর 3, 1-এর 4, 1-এর 5, 1-এর 7কে 12 লব বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে। তার মানে 1 নম্বরটা করা যাচ্ছে, তার মানে 1 12 কত হয় 12, 3 4 12 3 কত হয় 36। এবার এখানে আরেকটা করতে হবে, 1-এর 4কে যদি আমরা 12 ভগ্নাংশে করি, তার মানে এখানে কি করব 1 ইন্টু 12, আর এখানে কি করব 4 ইন্টু 12, তার মানে 12 একে কত হলো 12, আর 12 4 কত হবে 48, ঠিক আছে। তারপরে কত আছে 1-এর 5, তার মানে 1 ইন্টু 12 5 ইন্টু 12, তার মানে 1 12 12 আর 12 পাচ্ছে 60, আর লাস্ট কত আছে 1/7, তার মানে 1 ইন্টু কত হবে 12 আর 7 ইন্টু 12, তার মানে 1 12 কত হয় 12 আর 12 7 কত হয় 84। এগুলোকে কি করলাম 12 লব বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করলাম। এই ছিল আজকের অঙ্ক, 86 পেজের অঙ্কগুলো করলাম আর লঘিষ্ঠ আকারে পরিণত করলাম। এরপরের দিন নেক্সট অঙ্ক করব।